গত এক মাস ধরে দেশে এক নতুন
প্রাণঘাতী ভাইরাসের সংক্রমণ হয়েছে।
এখন পর্যন্ত প্রাণ গিয়েছে প্রায় ৭,০০০ মানুষের। সরকারের পক্ষ থেকে এই মুহূর্তে সকলকে ধৈর্য ধারণ করতে বলা হয়েছে। বলা হয়েছে, মাস্ক পরুন, নিরাপদে থাকুন।
দিনে দিনে জি ভাইরাস শহর জুড়ে প্রাণঘাতী বাড়িয়েই চলেছে। আর
হাসপাতালগুলোতে দিন দিন রোগীর সংখ্যা বেড়েই চলেছে।
ডাক্তারদের সঙ্গে কথা বলে জানা গেছে, রোগী সামলাতে তারা হিমশিম খাচ্ছে।
দয়া করে সবাই মাস্ক পরবেন, কেউ মাস্ক ছাড়া থাকবেন না।
পুরো শহর জুড়ে অস্থিরতা, হাসপাতালগুলোতে লাশের বন্যা।
সবার উদ্দেশ্যে কথা বলবেন স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা প্রফেসর মোহাম্মদ সাঈদ।
দেশ আজ ক্রান্তি লগ্নে দাঁড়িয়ে। আমি আজ আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। আপনারা দেশবাসীকে সচেতন করবেন। আপনারা জানেন, গত এক মাস যাবৎ সারা দেশে একটি ভাইরাস ছড়িয়ে পড়েছে, যাকে আমরা বলি জি ভাইরাস। আপনারা বাইরে চলাচল করার সময় হাতে গ্লাভস ব্যবহার করবেন, কারণ এটি একটি মারাত্মক প্রাণঘাতী ছোঁয়াচে ভাইরাস। প্রথমে মাইল্ড ফিভার দেখা দেয়, তারপর ধীরে ধীরে কফের সাথে রক্তক্ষরণ শুরু হয় এবং শেষে শরীরের বিভিন্ন অর্গানে ছড়িয়ে পড়ে এবং অর্গানকে নষ্ট করে দেয়। এই ভাইরাসে আক্রান্ত হলে সাধারণত মানুষ 7 দিনের বেশি বাঁচে না। তবে আশার কথা এই যে আমরা ইতিমধ্যে এই ভাইরাসের জিনোম সিকোয়েন্স আবিষ্কার করতে সক্ষম হয়েছি এবং অতি দ্রুত এর অ্যান্টিডোট তৈরি করতে পারবো বলে আশা রাখছি।
Sir, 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 sir,
sir, থামুন, একজন একজন করে প্রশ্ন করুন। আমি তো আপনাদের উত্তর দেবার জন্য এখানে আছি, তাই না?
বায়োটেররিজম অ্যাটাক স্যার, এর পিছনে দায়ী কারা?
আসলে আমরা বিষয়টা নিয়ে তদন্ত করছি, খুব শীঘ্রই একটা সুসংবাদ দিতে পারবো বলে আশা করছি।
স্যার, আমাদের নিরাপত্তাটা আসলে কোথায়?